ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জ্যামিতি অধ্যায়ের অনুশীলনী ছয় পয়েন্ট দুইয়ের উনিশ নাম্বার সৃজনশীলটি নিয়ে খুব চিন্তিত। আজকের ভিডিওতে আমি এই সমস্যাটি পানির মতো সহজ করে তোমাদেরকে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় পয়েন্ট দুইয়ের উনিশ নাম্বারে যেই সৃজনশীল জ্যামিতির সমস্যাটি ছিল, এই সমস্যাটি অনেকেরই বোঝো না এবং এই সমস্যাটির সমাধান তোমাদের সমাধানে গাইড বইয়ে দেওয়া আছে, কিন্তু সেখান থেকে তোমরা বুঝতে পারো না। কাজে আমি আজকে চিত্র সহকারে ব্যাখ্যা করে কিভাবে খুব সহজে বোঝা যায় সেই চেষ্টাই করব। আশা করছি ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। চিত্রে যদি আমরা প্রথমে চিত্রটা খেয়াল করি, এই যে উনিশ নম্বর অঙ্কটা, চিত্রে এ বি সমান্তরাল সিডি এবং ই এফ সমান্তরাল জিএস, এই চিত্রটা তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে এ বি এবং সিডি দুটা সমান্তরাল রেখা এবং ইএফ এবং জিএস এই দুটো আবার সমান্তরাল রেখা। তো এই চিত্রটা দিয়ে আমাকে তিনটা প্রশ্নের সমাধান করতে হবে, ক, খ, গ। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা যদি খেয়াল করি, কারণ সহ পি কিউ আর এস চতুর্ভুজটির নাম লেখো। এখানে চিত্রের মধ্যে পি কিউ আর এস এই যে বক্স আছে, এটা বর্গের মতো মাঝখানে, এই বর্গটার কি নাম সেটা আমাদেরকে বের করতে হবে। আমি এখানে বর্গ বললাম, আমি তোমাদেরকে বোঝানোর জন্য যে পি কিউ আর এস মাঝখানে যেই ঘরটা, এই ঘরটা এই ঘরটার নাম কি, এটা কারণ সহ আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো দেখো ক নাম্বার প্রশ্নের সমাধান, চিত্রে এ বি সমান্তরাল সিডি, এখানে এ বি যেই রেখাটা এটা সমান্তরাল রেখা হচ্ছে সিডি এবং ইএফ সমান্তরাল জিএস, এই ইএফ সমান্তরাল রেখা আবার জিএস, এটা হচ্ছে খাড়াভাবে সমান্তরাল, এটা হচ্ছে সোজাভাবে সমান্তরাল রেখা। আচ্ছা, এখানে এ বি ও সিডি রেখাদ্বয়, এখানে এ বি এবং সিডি রেখাদ্বয়, রেখাদ্বয় মানে দুইটা রেখা, এই যে এ বি এবং সিডি এ একটা রেখা এবং এ একটা রেখা, এই দুইটা রেখাদ্বয় ইএফ ও জিএস রেখাদ্বয় যথাক্রমে সিডি রেখাদ্বয়কে ইএফ ইএফ এবং জিএস এই রেখাদ্বয় যথাক্রমে পি কিউ এবং এস আর বা আর এস, তোমরা যেটাই বলো এস আর, পি কিউ এবং এস আর বিন্দুতে ছেদ করেছে। দেখো এখন এই পিএস বাহুটা যতটুকু, এই কিউ আর বাহুটা ততটুকু। তো আমরা লিখতে পারি পিএস সমান কিউ আর, এখানে আমি লিখলাম পিএস সমান কিউ আর।
এই বাহুটা যতটুক এই বাহুটাও ততটুক। এরপর দেখো পি কিউ এই বাহুটা যতটুক এই বাহু সমান হচ্ছে আবার এই বাহু, তাহলে এস আর। তাহলে আমরা জানি যে চতুর্ভুজের যে সামান্তরিকের দুই জোড়া বাহু সমান তাকে সামান্তরিক বলে। এখানে এই বাহু সমান এই বাহু আর এই বাহু সমান এই বাহু, যেহেতু এখানে দুই জোড়া বাহু সমান, তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে পি কিউ আর এস এটা একটা সামান্তরিক। তো আমি কি লিখলাম? সুতরাং পি কিউ আর এস একটি সামান্তরিক। এখানে তোমাদেরকে সামান্তরিকের সংজ্ঞাটাও জেনে রাখা ভালো। আশা করছি ক নাম্বার প্রশ্নটার খুব সহজভাবে বুঝতে পেরেছ। এরপর যদি আমরা খ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, চিত্র হতে চারটি কোণ নিয়ে এদের সম্পূরক কোণ ও একান্তর কোণ নির্ণয় করো। একটু খেয়াল করো, এই যে একান্তর কোণ, সম্পূরক কোণ, অনুরূপ কোণ, আগে তোমাদেরকে জানতে হবে যে একান্তর কোণ কাকে বলে, একান্তর কোণগুলো কোথায় থাকে, অনুরূপ কোণ কাকে বলে, অনুরূপ কোণগুলো কোথায় থাকে। যদি তোমরা এগুলো না জানো তাহলে চিত্র থেকে একান্তর কোণ, অনুরূপ কোণ এগুলো বের করতে খুব কষ্ট হবে। এবং তোমাদের গাইড বইয়ে কিন্তু এটা কিন্তু এভাবেই দেওয়া আছে, আসলে তোমরা ওইখান থেকে দেখে বুঝতে পারো না। তো তাদের জন্য আজকে আমি চিত্র সহকারে খুব ব্যাখ্যা করে দেখানোর জন্য চেষ্টা করব। দেখো একান্তর কোণ আর অনুরূপ কোণের আমি একটা সূত্র এখানে লিখেছি, সূত্র এক এবং সূত্র দুই, এটা তোমরা মনে রাখবে। একান্তর কোণগুলো ছেদকের ডানে বামে উপরে নিচে থাকে, একটু ভালোভাবে খেয়াল করে নাও। একান্তর কোণগুলো ছেদকের ডানে বামে উপরে নিচে থাকে। মনে করো এ বি এটা রেখা, সিডি এটা রেখা, এই ই এফ হচ্ছে ছেদক। এই ছেদকের ডানে বামে, এটা যদি ডানে হয় পরেরটা হবে বামে এবং উপরে নিচে হবে, এটা যদি উপরে হয়েছে পরেরটা হবে নিচে। ঠিক এভাবে অনুরূপ কোণগুলা বের করতে, সরি একান্তর কোণগুলা বের করতে হয়। এরপর যদি আমরা অনুরূপ কোণগুলা খেয়াল করি, অনুরূপ কোণগুলো কোথায় থাকে? অনুরূপ কোণগুলো ছেদকের ডানে ডানে, মনে করে এই ডানে আবার এখানেও ডানে, আবার এখানে বামে এখানেও বামে, ছেদকের ডানে ডানে বামে বামে উপরে উপরে, এটা এটা আছে উপরে তাহলে এখানে উপর হবে, আবার এখানে এটা নিচে আছে এটাও নিচে হবে, উপরে উপরে নিচে নিচে, এভাবে অনুরূপ কোণগুলো অবস্থান করে। এখন আমরা মূল প্রশ্নে চলে যাব। চিত্র হতে চারটি কোণ নিয়ে এদের সম্পূরক কোণ একান্তর কোণ নির্ণয় করো। দেখো খ নাম্বার সমাধানটা এখানে, চিত্রে কোণ এ পি ই, দেখো কোণ এ পি সরি চিত্রে কোণ এ পি এফ, আমি এই কোণটা ধরলাম, এই যে এইখানে দেখো এ পি এফ, এই পাশে কোণটা ধরলাম, এ পি এফ এর সম্পূরক কোণ হলো এ পি ই। সম্পূরক কোণ কাকে বলে? যখন দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় তখন তাকে একে অপরের সম্পূরক কোণ বলে। তাহলে এ পি ই এই পাশে কোণের সম্পূরক হলো A sorry A P F, আমি আবার বলছি এ পি এফ, এ পি এফ এর সম্পূরক কোণ হচ্ছে এ পি ই, কারণ সম্পূরক কোণগুলোর মান হচ্ছে একশো আশি ডিগ্রি এবং একই সরলরেখায় অবস্থান করে। আচ্ছা, এখন আমরা বের করব এদের একান্তর কোণ কি। আমাদেরকে বের করতে হবে একান্তর কোণ। দেখো এই কোণটা যেহেতু উপরে অবস্থান করেছে, আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম যে একান্তর কোণগুলো ছেদকের ডানে বামে উপরে নিচে অবস্থান করে, তাহলে এখানে কোণটা কিন্তু উপরে অবস্থান করেছে। তা এটা যদি উপরে অবস্থান করে বাম পাশে, এর অনু অনু এর একান্তর কোণ হবে এর নিচে ডান পাশে। একটু সহজে বুঝে নাও, এই কোণটা যেহেতু বাম পাশে ছেদকের বাম পাশে অবস্থান করেছে, তাহলে এই কোণের একান্তর কোণটা হবে এই ছেদকের ডান পাশে, ডান পাশে নিচে। তাহলে আমরা এই একান্তর কোণটা কি ধরতে পারি? আমরা একান্তর কোণটা ধরতে পারি P Q D. P Q D মানে কোণটা এখানে তৈরি হয়েছে। এটা যদি উপরে হয় তাহলে এটা হবে নিচে, এটা আছে বামে এবং এটা হবে ডানে, কারণ বামে ডানে উপরে নিচে। খুব সহজে বোঝার জন্য খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো। এরপর যদি আমরা কোণ এফ কিউ ডি এর সম্পূরক কোণটা বের করি, এখন আমরা এফ কিউ ডি এর আগের অঙ্কটা আমি এ বি এবং সি ডিকে ধরলাম সমান্তরাল রেখা। এখন আমরা এই ই এফ কে ই এফ এবং জি এফ কে ধরবো সমান্তরাল রেখা এবং সি ডি আর এ বি কে ধরবো ছেদক। মানে আমি যদি এখানে আসি, দেখো তোমরা, এখন আমরা এই যে ই এফ এবং ই এফ এবং জি এইচ এই দুটাকে ধরবো আমরা এখন সমান্তরাল রেখা, আর সিডিকে ধরবো ছেদক, এই সিডিকে ধরবো ছেদক, এ বি হচ্ছে ছেদক। আচ্ছা, এখন দেখো কোণ এফ কিউ ডি এর সম্পূরক কোণ হলো এফ কিউ ডি এর সম্পূরক কোণ হলো সি কিউ এফ। এই পাশে কোণটা দেখো যে যে এফ কিউ ডি এই পাশে সম্পূরক কোণ হচ্ছে এই পাশটা, তাহলে এই পাশটার নাম হচ্ছে কি সি কিউ এফ, এই যে সি কিউ এফ, এবং এদের একান্তর কোণ হবে Q R S, Q R S. কেন দেখো এবার এখানে কোণটা তৈরি হয়েছে কোথায়? এখানে কোণটা তৈরি হয়েছে কিন্তু নিচে, এখানে কোনটা হচ্ছে সি, এই যে কিউ কোণটা তৈরি হয়েছে, এই কিউ কোণটা তৈরি হয়েছে কিন্তু নিচে, তাহলে এটা যদি নিচে হয় তাহলে পরবর্তী কোণটা হবে কিন্তু উপরে। দেখো এবার এটা হচ্ছে নিচে ডান পাশে, পরেরটা হবে উপরে বাম পাশে। তাহলে আবার একটু ভালো করে খেয়াল করে নাও যে সি কিউ এফ এর একান্তর কোণ হবে কিউ আর এস, তাহলে Q R S, Q R S এটা যেহেতু নিচে হয়েছে তাহলে পরবর্তী কোণটা হবে যে এখানে, এখানে।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা কোণ জি আর ডি, কোণ জি আর ডির সম্পূরক কোণ খুঁজি, তাহলে কোণ হবে আমাদের কোণ জি আর ডি এর সম্পূরক কোণ হবে H R D, H R D এবং এদের একান্তর কোণ হবে, দেখো এখানে যদি কোণটা এখানে তৈরি হয় যে জি আর ডি, এখানে কোণটা তৈরি হয়েছে এই আর বিন্দুতে, তাহলে আমাদের এদের একান্তর কোণ হবে আর এস এ, তাহলে আর এস এ এই কোণটা তৈরি হয়েছে এখানে। দেখো একটু ভালো করে বুঝে নাও, এখানে কোণটা তৈরি হয়েছে এখানে। এটা যদি ডান পাশে ডান পাশে তৈরি হয় তাহলে পরের কোণটা হবে বাম পাশে উপরে, তাহলে এই কোণটা হবে এখানে। তাহলে আমরা কি লিখতে পারি আর এস এ। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা এই কোণটাকে ধরি, দেখো কোণ এইচ এস বি, কোণ H S B, H S বির এই কোণের সম্পূরক কোণ হচ্ছে G S B, G S B. এখানে এইচ এস বির সম্পূরক কোণ হচ্ছে জি এস বি। আমি লিখেছি কোণ এইচ এস বি এর সম্পূরক কোণ কোণ জি এস বি এবং একান্তর কোণটা আমাদেরকে এখন বের করতে হবে। দেখো এখানে কোণটা তৈরি হয়েছে কিন্তু যে জি এস বি, এই যে ডান পাশে কোণটা তৈরি হয়েছে, এই যে এখানে, এখানে যদি একান্তর কোণটা তৈরি হয় ডান পাশের উপরে, তাহলে পরবর্তী একান্তর কোণটা হবে বাম পাশের নিচে, তার মানে এখানে কোণটা তৈরি হবে। তাহলে এখানটা হবে কি সি আর এস বা এস আর সি, তোমরা যেটাই বলো, একটু ভালোভাবে বুঝে নাও। একান্তর কোণগুলো ডানে বামে উপরে নিচে অবস্থান করে। যদি এখানে জি এস বি, এখানে কোণটা তৈরি হয়েছে এস বিন্দুতে, তা এটা যদি ডান পাশে কোণ তৈরি হয় তাহলে পরবর্তী একান্তর কোণটা তৈরি হবে বাম পাশের নিচে, তাহলে বাম পাশের নিচে কোণটা দিলে সি আর এস বা এস আর সি। তো আমি লিখেছি কোণ এস আর সি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খ নাম্বার প্রশ্নে যে চারটি কোণ সম্পূরক কোণ নির্ণয় করে একান্তর কোণ নির্ণয় করতে বলেছে সেটা খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে আরেকটু সহজে বলছি, একান্তর কোণগুলো ছেদকের ডানে বামে উপরে নিচে থাকে। এখানে এই কোণটা যদি উপরে হয়, বাম পাশে উপরে হয়, তাহলে পরবর্তী কোণটা হবে ডান পাশের নিচে। এখানে যে কোণটা আছে এটা আছে ডান পাশের উপরে এবং পরবর্তী একান্তর কোণটা হবে বাম পাশের নিচে। এইভাবে কিন্তু সকল একান্তর কোণগুলো তোমরা মনে করে বের করে নেবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, গ নাম্বার প্রশ্নটা বলা হয়েছে প্রমাণ করো যে কোণ এ পি ই সমান কোণ ডি আর এস। এখানে কোণ এ পি ই এই কোণের সমান হচ্ছে ডি আর এস, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো এখানে এ বি এবং সি ডি হচ্ছে দুইটা সমান্তরাল রেখা এবং ই এফ এবং জি এস হচ্ছে ছেদক, তাদের ছেদক। এ বি এবং সি ডি রেখাকে ই এফ এবং জি এস রেখা দুটা ছেদ করেছে। ছেদ করার ফলে দেখো এখানে কোণ এ পি ই এই কোণের অনুরূপ কোণ হচ্ছে কোণ সি কিউ ই। তো আমি লিখতে পারি কোণ, সুতরাং এ পি ই অনুরূপ কোণ সি কিউ ই, এই কোণটাও যা, এই সি কিউ ই এই কোণটাও তা, এই কোণের অনুরূপ এই, এই কোণ। আচ্ছা, এখন আবার দেখব আমরা, এবার যদি আমরা এই ইএফ এবং জিএসকে যদি সমান্তরাল রেখা ধরি এবং সিডিকে যদি ছেদক ধরি, তাহলে কি কোণ তৈরি হয়েছে দেখো, C Q E, C Q E এখানে একটা কোণ হয়েছে, এই যে কোণটা সি কিউ ই, তাহলে এই কোণের অনুরূপ কোণ হচ্ছে সি আর জি। তো আমি লিখেছি যে সি কিউ ই অনুরূপ কোণ C R G, C R G, এই কোণের এই পাশে যে সি কিউ আর এই কোণের অনুরূপটা হচ্ছে সি আর জি, এই যে এই কোণটা, এই কোণের অনুরূপ এই কোণ। এখন আমরা দেখব সুতরাং এ পি ই, সুতরাং আমরা লিখতে পারি এ পি ই সমান কোণ C R G, A P E অনুরূপ সমান লিখতে পারি আমরা সি আর জি। এখন আমরা আবার দিয়ে লিখব, আমাদেরকে প্রমাণ করতে হবে যে এ পি ই সমান এইচ আর ডি। তো আমরা দেখো সি আর জি, সি আছে কোথায়? সি আর জি, এই সি আর জির বিপরীত কোণ হচ্ছে কিন্তু এইচ আর ডি। একটু ভালোভাবে খেয়াল করে নাও, সি আর জি এই যে কোণটা, এইখান থেকে এই যে কোণটা সি আর জি, এই উপরের কোণের বিপরীত কোণ হচ্ছে এই নিচের কোণটা, তার মানে এইচ আর ডি। তো আমরা সুতরাং দিয়ে লিখতে পারি যে সুতরাং এ পি ই এখানে যে এই কোণের বিপরীত হচ্ছে এই কোণ, কারণ বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে এ পি ই আমরা লিখব সুতরাং কোণ এ পি ই সমান এ পি ই সমান কোণ এইচ আর ডি, মানে এই কোণের বিপরীতের এই কোণ। তাহলে আমাদের কোণ এ পি ই সমান কোণ ডি আর এস প্রমাণিত, মানে এ পি ই এই কোণ সমান এইচ আর ডি এই কোণ, এটা প্রমাণিত হলো। প্রিয় শিক্ষার্থী, আশা করছি খুব সহজেই বুঝতে পেরেছো। এর পরবর্তী বিশ নাম্বার যে অঙ্কটি রয়েছে সেটা তোমরা আগামী পর্বে পাবে।